পানি ঢাললে পানি নিচে যাবে না, তাই তো?
দাও, বেশি করে দাও, কিচ্ছু হবে না। এটা যত পানি কিচ্ছু হবে না।
হ্যাঁ দেখেন পানি কিন্তু নিচে পড়তেছে না।
এই যে কচু পাতার মতো পানি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন কোনো ভিজতেছে না কিন্তু।
পানি দেখেন, এখানে দেখেন, এক ফোঁটাও পানি বের হয়নি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অরিজিনাল কোরিয়ান পর্দা। সবগুলো হলো লম্বায় 100 ফিট 150 ফিট এরকম বান্ডিল হয়, যার যেরকম প্রয়োজন দেওয়া যাবে।
মানে
হাইট আমাদের হলো গিয়ে 2 হাত, 2.5 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, 7 হাত, এভাবে করে 9 হাত পর্যন্ত হয় আমাদের।
9 হাত পর্যন্ত।
এই যে এটা আমাদের ডেলিভারি যাবে, এটা বিল্ডিং সেফটির জন্য নিচ্ছে।
আচ্ছা ডেলিভারি যাবে এটা।
হ্যাঁ, এটা দেখেন, এই যে সাইড থেকে আমাদের দড়ি দেওয়া থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সেফটির জন্য, যাতে আপনার না ছিঁড়ে যায় কোনোভাবে।
এই যে সাইড থেকে দেখেন এগুলো সেফ দেওয়া আছে, না ছিঁড়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের সর্বনিম্ন আপনার হলো গিয়ে 2 টাকা 50 পয়সা থেকে শুরু হয়েছে।
সেফটি নেট
হ্যাঁ, এই যে এগুলো আপনার বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করা হয়।
ভাই, এগুলো কিন্তু আসলে যারা ওই যে বিল্ডিং এর কাজ করে আমরা নিচ থেকে দেখি যে এগুলো ঝুলে ঝুলে থাকে, কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে, যাতে করে এটার বেদ করে বাইরে কিছু না পড়ে যায় আর কি।
জি জি, হ্যাঁ, এগুলো দিয়ে আপনার বড় বড় কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে। জি জি, এটার মধ্যে আমাদের কিন্তু কোয়ালিটি আছে অনেকগুলো, সমুদ্র পাড়ে ব্যবহার করে।
হুম হুম
এগুলো একটু দেখান, এটার সন্ধান অনেকে জানে না, এটা কোথায় পাওয়া যায়।
ভাই এটা তো ভাই যারা যে ভাঙন, নদী ভাঙন রোধ করার জন্য একটা ভালো জিনিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নদী ভাঙনের জন্য এগুলো ইউজ করে। হ্যাঁ জি, এগুলোর সন্ধান অনেকে জানে না, এগুলো কোথায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের সর্বনিম্ন 6 টাকা 80 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে চলে আসলাম মা বাবার দোয়া নেট ঘরে। আজকে আপনাদেরকে এখান থেকে সেফটি নেট, বিভিন্ন ধরনের ফিল্টার নেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দাম বলার চেষ্টা করব। যারা নিতে চান সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আমার সঙ্গে রয়েছে শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নুরু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শাওন ভাই, আপনাদের এই শপে দেখতে পাচ্ছি সব নেট, কি কি নেট পাওয়া যায় ভাই এখানে?
হ্যাঁ, আমাদের এইখানে বিল্ডিং এর সেফটি নেট থেকে শুরু করে বাউন্ডারি নেট থেকে শুরু করে মাছের ঘিরে দেওয়ার জন্য নেট থেকে শুরু করে পুষ্করণীর বাইরে দেওয়ার জন্য নেট, সব ধরনের সব কোয়ালিটির নেট আছে। আমি এখন সবগুলো নেট বিস্তারিত বলতেছি।
মানে সব কোয়ালিটির নেট পাওয়া যাবে এখানে।
জি
দেখেন এই যে সেফটি নেট গুলো কিন্তু আছে ভাইদের কাছে, না?
হ্যাঁ, সেফটি নেট আমাদের এখানে এই যে এগুলো আপনার বড় বড় সেফটির জন্য ব্যবহার করে, মানুষ সেফটি যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
যে অনেক বিল্ডিং এর আপনার 24 তলা 25 তলা বিল্ডিং এর কাজ করে, 10 তলা বিল্ডিং এর কাজ করে, একটা মানুষ পড়ে যাওয়ার রিস্ক থাকে।
হুম হুম হুম, পরে যাওয়ার রিস্ক থাকে।
তো ওই ক্ষেত্রে আপনি এগুলো ইউজ করে যাতে একটা মানুষ যাতে ক্ষতি না হয়।
আচ্ছা ভাইয়া, দেখানোর আগে আমরা একটু আপনার শপের ঠিকানাটা একটু জেনে নিব।
আমাদের শপের ঠিকানা ঢাকা বংশাল নয়াবাজার, বাবুবাজার ব্রিজের গোড়ায়।
আচ্ছা,
আমাদের এলাকায় 27 নম্বর দোকান, 3 নম্বর ভবন, নবাব ইউসুফ মার্কেট, মা বাবার দোয়া নেট বাজার, মা বাবার দোয়া নেট ঘর, এই নোয়াখালী নেট ঘর ট্রিপল হাউস।
মানে আপনাদের অনেকগুলো শপ আছে,
আমাদের এখানে অনেকগুলো শোরুম আছে।
শোরুম আছে। আর যদি কেউ না এসে নিতে চায়, স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবে।
জি হ্যাঁ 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 জি, অবশ্যই নিতে পারবে এইভাবে।
আচ্ছা ভাই, শুরুতে আজকে কি দেখাবেন আমাদেরকে?
আমাদের শুরুতে আমাদের ওয়াটারপ্রুফ পর্দা দেখায়, এটা ফার্মের জন্য অনেক মানুষ খুঁজে পায় না যে ওয়াটারপ্রুফ পর্দাটা কোথায় পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো বিভিন্ন ফার্মের জন্য,
এই শীতের মধ্যে আপনার অনেক মুরগি আপনার শীতে মারা যাচ্ছে, আবার আপনার কুয়াশার জন্য অনেক শীত, অনেক মুরগি মনে করেন না প্রবলেম হচ্ছে।
রাইট? মারা যাইতেছে নাকি?
জি হ্যাঁ, এগুলোর জন্য আপনার আমাদের ওয়াটারপ্রুফ কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পানি ঢালতেছেন কেন ভাই?
এই যে এটা যেমন বাংলাটা, এটা আমাদের 2 নাম্বার পর্দা, 1 নাম্বার 2 নাম্বার কাস্টমারদের বুঝিয়ে দেই আমরা। হ্যাঁ, এই জন্য যেটা আমাদের হ্যাঁ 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 বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1 নাম্বার 2 নাম্বার বোঝান, দেখেন কালার কিন্তু একই।
এই যে দেখেন কালার সেম, সবকিছু সেম দেখতে। এই যে দেখেন, এটা পানি ঢালছে, এটা নিচে থেকে পানি পাঞ্চ হয়ে যাচ্ছে।
ভাই পানি তো পড়ে যাচ্ছে ভাই, এই যে পানি পাঞ্চ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুই নাম্বারটা, এটা আমাদের বাংলাদেশিটা।
আচ্ছা, বাংলাদেশিটা, বাট এইটা এটা দেখেন একই বোঝা যায়, একই দেখা যায়, দেখতে সেম।
হ্যাঁ, এটার মধ্যে আবার কোরিয়ানটা আছে, এটা দেখেন, হ্যাঁ, দেখতে সেম, একদম সেম। এটা হলো গিয়ে এক নাম্বারটা, এটা ধরো, হ্যাঁ দাও পানি দাও, দাও বেশি করে দাও, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা হলো এক নাম্বার। এটার মধ্যে পানি ঢাললে পানি নিচে যাবে না, তাই তো?
এটা যত পানি কিচ্ছু হবে না, এই যে কচু পাতার মতো পানি ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ দেখেন পানি কিন্তু নিচে পড়তেছে না। হ্যাঁ?
পানি দেখেন, এখানে দেখেন, এক ফোঁটাও পানি বের হয়নি।
এই যে দেখেন কোনো ভিজতেছে না কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল কোরিয়ান নাকি?
এটা অরিজিনাল কোরিয়ান পর্দা। জি জি জি, এটা এগুলো আমাদের সর্বনিম্ন আপনার 3 টাকা 80 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট বাংলাটা।
আচ্ছা ভাই, এগুলো কেমন দাম হবে? এগুলো 3 টাকা 80 পয়সা থেকে শুরু।
হ্যাঁ, আবার কোরিয়ানটা আমাদের সর্বনিম্ন 7 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, যারা মূলত বিশেষ করে মুরগির খামারে দিতে চান তাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন এগুলা।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা,
এগুলোর মধ্যে আবার আপনাদের জিও ট্যাক্স আছে, এটা সমুদ্র পাড়ে ব্যবহার করে।
হুম হুম হুম।
এগুলো একটু দেখান, এটার সন্ধান অনেকে জানে না, এটা কোথায় পাওয়া যায়।
ভাই এটা তো ভাই যারা যে ভাঙন, নদী ভাঙন রোধ করার জন্য একটা ভালো জিনিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নদী ভাঙনের জন্য এগুলো ইউজ করে। হ্যাঁ জি, এগুলোর সন্ধান অনেকে জানে না, এগুলো কোথায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের সর্বনিম্ন 6 টাকা 80 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
এগুলা কি ভাই খোলাই থাকে না, গজ হিসাবে নিতে হবে?
এগুলো আমাদের বান্ডিল থাকে, বান্ডিল হলো হাইট হলো আপনার 8 ফিট 4 ইঞ্চি, আর আরেকটা হাইট হলো আপনার 13 ফিট।
হুম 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 হুম,
দুইটারই রানিং এ আপনার 100 মিটার করে।
100 মিটার করে।
জি, এগুলো জিওটেক্স।
আচ্ছা, এগুলো হচ্ছে খুবই শক্ত।
হ্যাঁ, এগুলো আপনার 100-150 বছর কিচ্ছু হবে না, এটা আপনার নদীর পাড়ের জন্য ব্যবহার করে।
হ্যাঁ, এগুলো হলো জিওটেক্স, মানে পুরো লাইফ টাইম গ্যারান্টি, দেখেন 150 বছর।
জি জি ভাই,
আচ্ছা, এগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যে যেখান থেকে চান অবশ্যই নিতে পারবেন।
এখানে এগুলোর মধ্যে আমাদের আরো আছে আপনার পানির বোর্ডের জন্য ব্যবহার করে কেউ, যে গাছপালার জন্য, যে তাপ নিয়ন্ত্রণের জন্য। অনেক আছে আপনার, হ্যাঁ অনেক সময় আছে আপনার তাপ বেশির কারণে আপনার গাছপালা নষ্ট হয়ে যায়, তো ওগুলোর জন্য আমরা শেড নেট রাখছি।
তাপ নিয়ন্ত্রণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো হচ্ছে বিভিন্ন পানির বর বা এগুলাতে বেশি ব্যবহৃত হয়।
হ্যাঁ জি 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 জি, এই যে শেড নেট, এগুলো সব শেড নেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব শেড নেট নাকি?
জি, এই যে এগুলো আমি বের করে আপনাকে দেখাই।
এই যে দেখেন, এই হচ্ছে শেড নেট। হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখাই।
এই
এই যে দেখেন, এগুলো পুরো বান্ডিল ওয়াইজ থাকে না?
হ্যাঁ, এগুলো বান্ডেল হিসাবে থাকে এগুলো।
হুম হুম হুম,
এই যে দেখেন, হ্যাঁ এগুলো সন্ধান অনেকে জানে না, অনেকে আমাদের ভিডিও দেখে বলে ভাই এগুলো কোথায় পাওয়া যায়, তো কিভাবে নিতে পারি এটা সেটা।
এগুলো হচ্ছে শেড নেট নাকি? হুম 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 হুম,
এগুলো
এটা কিন্তু ভাইদের কাছে পাবেন অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের, এগুলো আমরা পাইকারি বিক্রি করি।
সম্পূর্ণ পাইকারি, যারা নিতে চায় তারাই যোগাযোগ করবে আপনাদের কাছে।
জি হ্যাঁ হ্যাঁ, খুচরাও আমরা দিব, প্রবলেম নাই, যার যে কটা প্রয়োজন দিতে পারবো।
মানে যাদের বিশেষ করে খামার আছে বড় বড় বা পানের বর থাকে।
এগুলো বড় বড় খামারের জন্য, পানের বোর্ডের জন্য ব্যবহার করতে পারেন।
হুম
এগুলো আমাদের সর্বনিম্নে আপনার এগুলো 10 ফিট থেকে শুরু, রানিং থাকে 165 ফিট, হাইট 10 ফিট, রানিং 165 ফিট।
হুম হুম হুম, মানে 10 ফিট থেকে শুরু, হাইট 10 ফিট, আর রানিং হলো 165 ফিট।
জি, এগুলো আমাদের সর্বনিম্ন আপনার এই 3800 টাকা থেকে শুরু বান্ডিল, 3800 টাকা থেকে শুরু।
আচ্ছা
এমন বলবো না যে সব বান্ডিল 3800 টাকা, 3800 টাকা থেকে শুরু, 3800, 4200, 4800, এমনকি আমাদের গ্রেড অনুযায়ী আমাদের 12,000 15,000 টাকা আমার বান্ডিলও আছে।
আচ্ছা আচ্ছা, 3800 থেকে শুরু বান্ডিলও আছে।
জি
এটা হলো গ্রেড অনুযায়ী দাম পড়বে নাকি? সেফটি নেট
হ্যাঁ, এই যে এগুলো আপনার বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করা হয়।
ভাই, এগুলো কিন্তু আসলে যারা ওই যে বিল্ডিং এর কাজ করে, আমরা নিচ থেকে দেখি যে এগুলো ঝুলে ঝুলে থাকে, কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে, যাতে করে এটার বেদ করে বাইরে কিছু না পড়ে যায় আর কি।
জি জি হ্যাঁ, এগুলো দিয়ে আপনার বড় বড় কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে। জি জি, এটার মধ্যে আমাদের কিন্তু কোয়ালিটি আছে অনেকগুলো ভাইয়া। হ্যাঁ নুর ভাই, আমাদের, হ্যাঁ নুর ভাই একটু কাস্টমারদের দর্শকদের দেখান, যেমন সেম মাল ওইটার মধ্যে এটার মধ্যে কিন্তু তফাৎ নেই, কিন্তু এটা কিন্তু লোকালটা।
হ্যাঁ, কোয়ালিটি আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো লোকাল, আর ওইটা হচ্ছে যে এক নাম্বারটা ফাইবারটা।
হ্যাঁ ওইটা হলো ফাইবারটা, হ্যাঁ ওইটা ফাইবারটা, এটা লোকালটা। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, এই যে দেখেন, এই যে এগুলো দেখেন এখনই টেম্পার চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখনই টেম্পার শেষ,
হ্যাঁ, এই যে টানের সাথে সাথে এই যে আগে টেম্পার শেষ।
ছিঁড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আর লোকালগুলো এই যে, এটা অনেকে প্রতারিত হয়, অনেক দর্শকরা আমরা আমাদের এখানে ফাইবারটা বইলে আপনার অনেক দোকানদাররা আপনার লোকালটা দিয়ে দেয়।
আচ্ছা, হুম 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 হুম
যেমন এই মালটাও কিন্তু লোকালটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এগুলো সর্বনিম্ন আমরা 1 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
এটাও লোকাল। 1 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আবার এগুলোর মধ্যে সেফটি নেট, হ্যাঁ এগুলো লোকাল।
মানে এগুলো সবই সেফটি নেট, এগুলো হচ্ছে লোকাল, আমাদের দেশি নাকি?
এগুলোর মধ্যে ফাইবারটা এই যে দর্শকদের দেখান, এই যে আমাদের ব্র্যান্ডের, এই যে আমাদের কোম্পানির, হ্যাঁ নেট বাজার, জি এগুলো আমাদের, হ্যাঁ এটা 1 নাম্বার ফাইবার কোয়ালিটি।
আচ্ছা, এই যে কোম্পানির ইয়া করা দেখেন, মা বাবা নেট বাজার নাকি কোম্পানির ইয়া করা, এটা 1 নাম্বার কোয়ালিটি। এটা ভাইয়া কেমন দাম থেকে শুরু হয়েছে এগুলা?
এটা আমাদের সর্বনিম্ন আপনার হলো গিয়ে 2 টাকা 50 পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
2 টাকা 50 পয়সা থেকে শুরু। এই যেগুলা কিন্তু দেখেন বান্ডিল ওয়াইজ কিন্তু আছে।
জি ভাই, হ্যাঁ এগুলো আপনার কালার হবে তিনটা, একটা ব্ল্যাক কালার, একটা গ্রিন কালার আর একটা ব্লু কালার।
হুম হুম Blue colour.
হ্যাঁ, এটা আমাদের হাইট হবে, আপনার 6 ফিট বাই 300 ফিটে বান্ডিল, 12 ফিট বাই 300 ফিটে বান্ডিল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো সাইজ হবে দুইটা। আবার এগুলোর মধ্যে আমাদের ফিল্টার নেট আছে। হ্যাঁ, এটা আপনার পুষ্করিণী পাড়ে ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে।
আচ্ছা, এগুলা কি ভাই? এগুলা সব কি মাছের ঘেরের জন্য? হুম হুম
এগুলো বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করতে পারেন। আপনার অনেক আছে বিল্ডিং এর আপনার যে ঢালাই দেওয়ার পরে আপনার পিলারে পানি দেওয়ার জন্য বাইরে পানি চলে যায়, অনেক আসে প্রতিবেশীরা আপনার বকাবকি করে ইয়ে করে, ওই জন্য এই নেটগুলো ব্যবহার করলে আপনার পানির জন্য পানি টানি কিচ্ছু বের হবে না এটা দিয়ে।
হুম হুম এটা কিন্তু সেফটি হিসাবে ব্যবহার, কিছু বের হবে না,
না, সবগুলো হলো লম্বায় 100 ফিট 150 ফিট এরকম বান্ডিল হয়, যার যেরকম প্রয়োজন দেওয়া যাবে।
মানে 100 ফিট 150 ফিট এরকম লম্বা হয় আর কি নাকি?
জি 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 জি,
বাট এটা হাইট কতটুকু হয়?
এটা হাইট আমাদের হলো গিয়ে 2 হাত, 2.5 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, 7 হাত, এভাবে করে 9 হাত পর্যন্ত হয় আমাদের।
9 হাত পর্যন্ত হয়ে থাকে। বা এগুলোর রেট গুলা কেমন পড়ে এগুলো?
জি, এগুলো রেট আমাদের ভাইয়া আমরা বলবো না যে আপনার সবগুলো রেট তো বলা সম্ভব না, আমাদের সর্বনিম্ন 650 টাকা থেকে শুরু বান্ডিল।
না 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 না, 650 টাকা থেকে বান্ডিল শুরু নাকি?
জি, এগুলো আমাদের 1 মিটারের হাইটও আছে, 1 মিটার হাইট, হ্যাঁ লম্বায় 100 ফিট, এটা আমাদের 650 টাকা।
আচ্ছা, 1 মিটার হাইটও আছে, লম্বা 100 ফিট, 650 টাকা।
তারপরে আপনার যে যে দামের চান, আবার আপনার যে যত বড় হাইট বাড়বে তত রেটও বাড়বে।
আচ্ছা, হাইট এবং মানে লম্বায় আর হইলো যা দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী আবার দাম বাড়বে নাকি ক্যাটাগরি অনুযায়ী?
জি জি জি
ওকে, এগুলো হচ্ছে যে যারা আসলে মাছের খামারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। সেফটি নেট হিসাবে কিন্তু ব্যবহৃত হয়, এগুলো সব কাজে ব্যবহৃত হয়।
জি জি, যেগুলো সেফটি নেট হিসেবে। জি, পরে এখানে আমাদের এই যে বিল্ডিং এর সেফটি নেট এগুলো দেখান, এগুলো আপনার দড়ির অনেক মোটা এগুলো।
এটা হলো সুতার নাকি ভাই? দড়ি, হ্যাঁ অনেক শক্ত দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক মোটা, এগুলো আপনার যে যে গ্যাপ চান ওই গ্যাপ অনুযায়ী করে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যাপ ছোট বড়, এটা গ্যাপ আছে কতটুকু?
এটা আছে হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি, 1 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, এটার মধ্যে কেউ 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত আমরা করতে পারবো এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার এই যে যেমন এটা আছে 2 ইঞ্চি গ্যাপ, হ্যাঁ এটা 2 ইঞ্চি গ্যাপ।
এই যে এটা গ্যাপ কিন্তু অনেক বড় গ্যাপ দেখেন। আচ্ছা,
আবার এগুলোর মধ্যে কট সুতার মধ্যে চাইলে এই যে কট সুতার মধ্যেও আছে আমাদের, এগুলো সেফটি নেট হিসেবে ব্যবহার করে।
এগুলো কি সেফটি নেট হিসেবে ব্যবহৃত হয়? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু শক্ত, অনেক শক্ত কিন্তু এগুলো।
এই যে, হ্যাঁ এটা অনেক শক্ত, এগুলো অনেক স্ট্রং।
অর্থাৎ এই ধরনের নেটগুলো কিন্তু আপনাদের কাছে পাবে।
জি, এগুলো আমাদের সর্বনিম্ন আপনার 9 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
এগুলো কেমন দাম থেকে শুরু হয়? এগুলো সর্বনিম্ন 9 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয়।
হ্যাঁ, এখানে আমাদের আরো আছে আপনার পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য এই নেটগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এগুলো আপনার পুষ্করিণী ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে। এগুলো আপনার হাইট 4 ফিট, লম্বায় 100 ফিট, এগুলো বান্ডিল।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, এগুলো হলো পুষ্কুনির ঘেরে দেওয়ার জন্য নাকি?
এই যে এগুলো খুব কম খরচের মধ্যে, হ্যাঁ খুব কম খরচের মধ্যে এগুলো, হ্যাঁ বাউন্ডারি হিসেবে ব্যবহার করতে পারবেন।
এক কথায় বাউন্ডারি হিসেবে এগুলো ব্যবহার করতে পারবেন।
এই যে এগুলো অনেক শক্ত, এগুলো আপনার 1 নাম্বার 2 নাম্বার কোয়ালিটি আছে।
এগুলো তো অনেক শক্ত না ভাই? অনেক শক্ত। এটা কি অরিজিনাল ফাইবার?
এটা আপনাদের দেখাচ্ছি, এই যে এই আরেকটা কালার, হ্যাঁ এটা আপনার, হ্যাঁ এই একটা কালার হবে।
আচ্ছা, এই একটা কালার আছে ভাই। এগুলো হাইট কতটুকু হয়? এগুলা 4 ফিট।
এটা হাইট 4 ফিট আর লম্বায় 100 ফিট করে বান্ডিল।
আর এগুলো কি এরকম গ্যাপের কম বেশি আছে নাকি?
এটা গ্যাপ না, এটা গ্যাপটা এটাই হবে ভাইয়া।
এটাই এক সাইজে গ্যাপ হবে।
হ্যাঁ একটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার এই যে এই একটা জানলার জন্য ব্যবহার করে, হ্যাঁ অনেকে আপনার এই যে বেগুন খেতে, তারপর আপনার লাউ খেতে যে কি কোন জানলাটা দিবে খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম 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 খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক বড় গ্যাপ না ভাই?
হ্যাঁ, এগুলো 3 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এগুলো জানলার জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, অনেক বড় গ্যাপ। ওকে, যারা আসলে বিশেষ করে খামার সবজি খেত, হ্যাঁ
এগুলো আপনার হাইট হবে হলো গিয়ে 12 ফিট আর লম্বা হবে আপনার 65 ফিট।
লম্বা 65 ফিট হবে আর হাইট হবে 12 ফিট, 12 ফিট।
জি, 12 ফিট। জি ভাই,
এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন নাকি ভাইয়া?
বিভিন্ন কালার। হ্যাঁ জি ভাই, জি। এগুলোর মধ্যে আমাদের আরো নেট আছে, মস্কিটো নেট, মশার জন্য।
এগুলো না?
হ্যাঁ, মশার জন্য ইউজ করা হয়। যেমন এটা আপনাদের লোকালটা, হ্যাঁ এটা অনেকে ফাইবার বলে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো লোকালটা, টেম্পার চলে গেছে।
এই যে দেখেন টেম্পার চলে গেছে। হ্যাঁ, এটার মধ্যে আমাদের ফাইবারটা হলো এই যে এটা অরিজিনাল ফাইবারটা।
এটা হলো অরিজিনাল ফাইবারটা।
এটা লোকালটা নিলে আপনার কত 5 টাকা 5.5 টাকা নিতে পারবেন স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এটা না, এটা হলো 5 টাকা 5.5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ফাইবারটা, এই যে এটা একবার অরিজিনাল ফাইবার, এটা চায়না প্রোডাক্ট।
এটা হলো একবার জেনুইন অরিজিনালটা। আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা আমাদের সর্বনিম্ন আপনার আমাদের 8 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
8 টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
আমাদের এই যে এটা আমাদের ডেলিভারি যাবে, এটা বিল্ডিং সেফটির জন্য নিচ্ছে।
আচ্ছা, ডেলিভারি যাবে এটা?
হ্যাঁ, এটা দেখেন এই যে সাইড থেকে আমাদের দড়ি দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সেফটির জন্য যাতে আপনার না ছিঁড়ে যায় কোনোভাবে।
এই যে সাইড থেকে দেখেন এগুলো সেপ দেওয়া আছে, না ছিঁড়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, অনেক স্ট্রং, অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
হুম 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 হুম
দেখেন যে যে কাজে ইউজ করতে চান ব্যবহার করতে পারবেন।
যেভাবে চায় আপনাদের কাছ থেকে সেভাবেই কিন্তু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তার যদি খামার থাকে খামারের জন্য, অথবা তার যদি মাছের বড় ঘের থাকে সেখানকার জন্য, অথবা দোকানের জন্য, সবভাবেই আপনাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে।
জি ভাই। এখানে আমি একটু আগে ভিডিওতে বলছিলাম যে আমাদের সর্বনিম্ন 3800 টাকা থেকে শুরু বান্ডিল।
হুম হুম হুম
তো দর্শকরা অনেক সময় মানে আমাদের 10,000 12,000 টাকা বান্ডিল মনে করে যে 3800 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বান্ডিল ওয়াইজ রাখা হয়েছে।
তো এই জন্য আমরা দেখা দিই দর্শকদের, হ্যাঁ হ্যাঁ দেখা দেই এই যে এই একটা যে ঘনটা, এটা থেকে ঘনটা কম কিন্তু আবার এই যে এটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু পাতলা, এটা অনেক ঘন।
এটা কিন্তু আবার একটু পাতলা দেখেন। হ্যাঁ, এটা হলো অনেক ঘন।
আবার এটা থেকে যদি আপনি ঘন চান আরো ঘন আছে।
আচ্ছা, আরো ঘন এইটা দেখেন, পার্থক্য দেখছেন।
হ্যাঁ
এবং এটা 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 কিন্তু এটা হবে না, সেম হবে না।
হ্যাঁ, এগুলো না, এটা দর্শকরা দরকার হলে প্রয়োজনে আমাদের শোরুমে এসে যার যেটা প্রয়োজন ওই অনুযায়ী নিতে পারেন।
নিতে পারবে সরাসরি দেখা।
জি হ্যাঁ, সরাসরি দেখে অনেকগুলো কোয়ালিটি আছে, দেখে তারপরে বিবেচনা করে কার কিরকম তাপ নিয়ন্ত্রণের প্রয়োজন ওই অনুযায়ী নিতে পারবেন।
তা এখানে কিন্তু কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি। হুম হুম নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আমাদের হাইট হবে 10 ফিট আর লম্বা 165 ফিট সবগুলো।
সবগুলো মানে হাইট 10 ফিট, লম্বা হলো 165 ফিট।
হ্যাঁ, লম্বা 165 ফিট। জি ভাই,
বাট এটার মধ্যে মোটা চিকন, মানে পাতলা হবে, মোটা চিকন হবে, এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটা পাতলা আছে, 1 নাম্বার 2 নাম্বার গ্রেড আছে, কোয়ালিটি আছে 1 নাম্বার 2 নাম্বার, যার যেটা প্রয়োজন তাদের প্রয়োজন অনুযায়ী দেওয়া যাবে।
মানে আপনাদের সাথে যদি শেয়ার করে যে ভাই আমি অমুক জায়গায় ব্যবহার করব, এটা আপনারাই বলে দিবেন যে ভাই আপনার জন্য এটা দরকার, আপনার জন্য এটা দরকার, নাকি?
জি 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 ভাই, জি। খুলে দিই, এগুলো আমাদের 4 ফিট বা 1 মিটার হাইট থেকে শুরু করে আমাদের 13.5 ফিট পর্যন্ত আমরা করে থাকি নেট।
করে থাকেন না?
জি, এগুলো সবগুলো লম্বা 150 ফিট করে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
গুরু ভাই, আমরা যে 650 টাকা বান্ডিল বলছি, এটা দর্শকদের জাস্ট দেখা দেই আমরা।
আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি আছে এগুলো অনেকগুলো, এগুলো তার কেউ তো মনে করেন আমাকে টাকা দিবেন না, প্রোডাক্ট দিয়ে টাকা দিবেন।
প্রোডাক্ট নেবেন, হ্যাঁ প্রোডাক্ট নেবেন, টাকা দিবেন।
এই প্রোডাক্টটা দেখেন, এটার সুতার গ্যাপটা ঘনটা দেখেন, আর এটার ঘনটা দেখেন, এটা অরিজিনাল কোরিয়ান কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক তফাৎ।
অনেক পার্থক্য দি ভাই, মানে হাতটা পুরা ক্লিয়ার দেখা যায়, আর এটা হলো পুরা ঘন।
হ্যাঁ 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 জি, এটার মধ্যে অনেক তফাৎ আছে। আমাদের বলা হয়েছে 650 টাকা থেকে বান্ডেল শুরু, এর মধ্যে আর যার যেটা প্রয়োজন আমাদের বলবেন, যে যে কোয়ালিটি নিতে চান বলবেন, ওই কোয়ালিটি অনুযায়ী তাদের প্রোডাক্ট দেওয়া যাবে।
আচ্ছা, বাংলাদেশি, কোরিয়ান, দেখলেই বোঝা যায় পার্থক্য কিন্তু আছে, অর্থাৎ পার্থক্য আছে, কোয়ালিটি অনুযায়ী দামটা ভেরি করে।
এগুলো যেমন আমাদের বাংলাদেশি, হ্যাঁ, আবার এগুলো কোরিয়ান, এগুলো আপনার দেখলেই বোঝা যায়। জি হ্যাঁ, জি ভাই।
তো দর্শক যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে সব ধরনের আইটেমগুলো ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন।